আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে এসেছি পেঁয়াজের ভাতি চারা নিয়ে কিছুটা কথা বলবো। আমার এক আঙ্কেল দেখতে পাচ্ছেন এখানে, এই এই সাইডটা একটু দেখান আপনি ক্যামেরায়, এই সাইডটা দেখান, এইখানে কিন্তু প্রচুর পেঁয়াজের ভাতির চারা রোপণ করেছেন। তো আমরা কিন্তু সেই আঙ্কেলের কাছেই এসেছি যিনি এই পেঁয়াজের ভাতি চারা রোপণ করেছেন। তো আমরা এই ভাতি চারা কীভাবে রোপণ করতে হয়, বর্তমান বাজার মূল্য বা এটা এটা কোন জাতের ভাতি চারা, সব কিছু জানার জন্য কিন্তু এসেছি। তো সবাই সাথে থাকুন এবং ভিডিওটি দেখুন। আঙ্কেল
জি,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে আপনি অসংখ্য মানে অনেক পেঁয়াজের ভাতি চারা রোপণ করেছেন। তো এই যে চারাগুলো রোপণ করেছেন, এটা কোন জাতের চারা?
এটা হচ্ছে তাহিরপুর চারা।
তায়ের ফুল।
জি,
এটাতে আপনার পেঁয়াজ কেমন হবে?
পেঁয়াজ ভালো সুগল হবে, বড় হবে।
বড় হবে।
হুম।
এই যে চারা যখন আপনি রোপণ করেছেন, এটা কোন কোন উপাদানে আপনি রোপণ করেছেন সেটা যদি আমাদেরকে একটু বলতেন।
উৎপাদন, চারা উৎপাদন প্রথমে জমি চাষ করে তারপর সার ফসফেট দিয়ে,
কি সার কি সার ফসফেট দিয়েছেন?
এ মনে করেন ফসফেট আছে, পটাশ আছে, জিপসার আছে, বিভিন্ন রকম সার ফসফেট দিতে হয় আজকাল।
হুম হুম দেওয়ার পর
দেওয়ার পরে আবার মাটি একটু পানি দিয়ে একটু ছিটাই দিয়ে মাটির রস করি, তারপরে বিচি ফেলাতে হয়, বিচি ফেলাই তারপর ডাকতে হয় অনেক সময়, আবার অনেক সময় ডাকতে হয় না।
অনেক সময় ঢাকা লাগে, অনেক সময় ঢাকা লাগে না।
হুম।
তো এই যে পেঁয়াজের চারাগুলো আপনি রোপণ করেছেন এবং বাজারজাত করেছেন, এটা মানে বাজারে বিক্রি করেছেন?
বাজার আমি বিক্রি করি না, আমি অল্প বেশি ফেলাইছি, আমি রইছি।
হুম
আর এই কটা আছে বিক্রি করবো। এখন বিক্রি হচ্ছে পঞ্চাশ ষাট টাকা, সত্তর টাকা বিক্রি হচ্ছে এরকম।
পঞ্চাশ ষাট সত্তর টাকা কেজি, এক কেজি।
হুম, এক কেজি।
আচ্ছা, এক কেজি পেঁয়াজের ভাতি চারা আপনি বিক্রি করলেন, এই এক কেজি পেঁয়াজের ভাতি চারাই মানে যখন বড় হবে, যখন এই পেঁয়াজ যখন বড় হবে তখন এক কেজি চারাই কয় কেজি বড় হলে কয় কেজি হবে?
হুম। তা মনে করেন দশ পনেরো কেজি হতে পারে।
দশ পনেরো কেজি,
হুম, দশ কেজি বারো কেজি ভালো হবে ভাই।
এরকম ভালোভাবে দশ পনেরো কেজি হয়ে যাবে।
হুম।
তাহলে তাহলে তো পেঁয়াজ রোপণ করা এবং পেঁয়াজ চাষ করা তো অনেক লাভ।
লাভ আছে, লস না, কিন্তু বাজার যখন নামিয়ে যাচ্ছে তখন তো লসই যাচ্ছে।
বাজার নেমে গেলে লস, বাজার থাকলে লাভ।
এখন যে তিরিশ টাকা পেঁয়াজের কেজি, আড়াইশো টাকা কেজি কিনে রয়েছে কাঠ পেঁয়াজ, এটা তো মায়ের বিশাল আকারের।
হুম এতে লস হয়ে যাচ্ছে আপনার।
হুম, বিশাল লস।
মানে আপনি এই পেঁয়াজের ভাতি চারা আড়াইশো টাকা করে কেজি মানে পিস বিচি নিয়ে আসছেন,
না, এইটা না, ওই কাঠ পেঁয়াজের কথা বলছি।
কাঠ পেঁয়াজ, কাঠ পেঁয়াজগুলো, ও মানে এই যে বড় যে পেঁয়াজ, তা তাহলে ওটাতে লস হয়ে যাচ্ছে।
হুম হুম, ওটা লস।
তবে এটা যদি রোপণ করা হয় এই পেঁয়াজের ভাতি চারা, তাহলে কি সেটাতে লাভ হবে?
এই কাঠ ভাতে চারা রোপণ করু যদি এরকম দাম কম থাকে তাহলে লাভ হবে না।
লাভ হবে না, না?
লস হয়ে যাবে।
হুম, উৎপাদন খরচ বেশি বেশি।
তো আপনি কি চাচ্ছেন যে একটু উৎপাদন খরচ বেশি, মানে আয়ের চেয়ে ব্যয় বেশি, মানে কিনতে গেলে দাম বেশি, বেচতে গেলে দাম কম,
হুম হুম মনে করেন সার ফসলের দাম বেশি, লাঙ্গলের দাম বেশি, জনের দাম বেশি।
সব দিক থেকে বেশি, কিন্তু
এ পেঁয়াজ বিক্রি এখন পেঁয়াজ বিক্রি তিরিশ পঁয়ত্রিশ টাকা, এ তো এতে তো টাকা বাঁচানো যাচ্ছে না।
তাতে করে লস হয়ে যাচ্ছে। বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু রয়েছি। আচ্ছা, আপনার আঙ্কেল আপনার নামটা বলেন একটু আমাদেরকে,
আব্দুল জলিল শেখ,
আপনার বাসাটা বলেন, কোথায় বাড়ি, জেলা,
মমিনপুর গ্রাম, জেলা যশোর, থানা কেশবপুর।
থানা কেশবপুর। তো আমরা আজকে আসছি, এই যে আমি কিন্তু এখানে মাটির পরে বসে পড়ছি, বুঝছেন, আমার কষ্ট হচ্ছে প্যান্ট পরে বসতে। যাই হোক সুপ্রিয় দর্শক, জানতে পারলেন পেঁয়াজের ভাতি চারা কীভাবে রোপণ করতে হয়, বর্তমান বাজারজাত কেমন এবং এটাতে কেমন লাভজনক হচ্ছে বর্তমানে, সেটা কিন্তু জানালেন আমাদের আব্দুল জলিল ভাই। তো আপনারা আশা করি সবাই পেঁয়াজের ভাতি চারা রোপণ করবেন এবং বাংলাদেশকে আরও উন্নতির উন্নতির দিকে নিয়ে যাবেন, এটাই আমার আশা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bangladesh Digital টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।